নমস্কার সকলকে, সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো। আর তোমাদের কাছে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে আমি খুব খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। দেখো, প্রথমেই একটা কথা বলি, আমরা যখন কোনো প্রফেশন চুজ করি সবসময় কিন্তু কিছু কথা আমাদের মাথায় রাখতে হয়। হ্যাঁ, অবশ্যই আমাদের কম বেশি কিছু কিছু জিনিস আমাদের মনে প্রশ্নও জাগে। তো আমিও যখন এই প্রফেশন চুজ করি আমার মনে হয় প্রশ্ন জেগেছিল, আচ্ছা এই প্রফেশনে salary কীরকম হতে পারে? স্বাভাবিক, সেটা অনেকের মনেই হয়, তোমাদের মনেও হচ্ছে যারা এখন এই এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ বা অলরেডি প্রফেশনে আসবো ভাবছো, যারা ট্রেনিং করা হয়ে গিয়েছে তাদের মনে বিশেষত প্রশ্ন জাগে যে আচ্ছা salary কীরকম হয়, কিভাবে বাড়ে, এই প্রশ্নগুলো জাগে। তো তোমরা পুরো ভিডিওটা দেখলে আশা করি অনেকটাই ক্লিয়ার হতে পারবে এই সম্পর্কে। দেখো, আমি যখন join করি দু হাজার ষোলো সালে, তখন আমাদের একটা অর্ডার যেটা দেওয়া হয় সেই অর্ডারে কিন্তু দুটো কথা লেখা ছিল, যেখানে পে ব্যান্ড স্কেল উল্লেখ ছিল। পে ব্যান্ড স্কেল ছিল পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো, আর এখানে গ্রেড পে ছিল দু হাজার ছশো টাকা, এটা কিন্তু উল্লেখ ছিল। তো আমি join করলাম দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে দশ তারিখে। যেহেতু সেটা আমি দশ তারিখে join করি, তাই অর্ধেক দিনের বেতন সে মাসে আমি পাই। আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি আমার যেটা দু হাজার ষোলো সালের মার্চ মাস। তো মার্চ মাস যখন আমি মানে এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত হওয়ার পরে আমার ফোনে মেসেজটা আসে, তখন যে অ্যামাউন্টটা আসে সেটা হচ্ছে নেট পে। তো নেট পেটা কিন্তু কিছু জিনিসের উপর নির্ভর করে, কিছু আইটেমের ভিত্তিতে সেই টোটাল হচ্ছে নেট পে, যেটা আমাদের ফোনে মেসেজে আসে। তো দেখো, আগে আমি যখন join করলাম তখন কিন্তু একটা পে স্লিপ অফিসের মানে ফার্স্ট মিটিংয়ের দিন আমরা পেতাম। এখন কিন্তু সমস্ত কিছু অনলাইনে হয়, সেই পে স্লিপ পাওয়া যায় না, সেটা আমরা নিজেরাই ফোন থেকে গিয়ে দেখতে পারি। তো যারা আমার ছোট বোনরা আছো তাদেরকে উদ্দেশ্যে আমি বলছি যে তারা কিন্তু যখন join করবে তোমাদের অফিস থেকেই এইচআরএমএস আইডি দেবে, সেখানে আইডি পাসওয়ার্ড লেখা থাকবে। তোমরা শুধুমাত্র ডব্লিউ বি আইএফএমএস এই অ্যাপে গিয়ে আইডি পাসওয়ার্ড দিলে তোমাদের সব details টা পেয়ে যাবে salary. তো সেই salary কিছু আইটেমের উপর নির্ভর করে, সেই আইটেমগুলো সম্পর্কে আমি তোমাদেরকে আগে বলে দিচ্ছি। দেখো, salary তে যেটা লেখা থাকে কি কি জিনিস, বিপি থাকে, ডিএ থাকে, জিপি থাকে, এইচআরএ থাকে, এমএ থাকে, আদার থাকে। এই কোটা টোটাল যেটা সেটা নিয়ে হয় গ্রস পে। হুম আর তার নিচে দুটো জিনিস থাকে, সেটা হচ্ছে যে জিআইএসআই এইটটি সেভেন আর পি ট্যাক্স, এই দুটো বাবদ কিছু সামান্য অ্যামাউন্ট কেটে নেওয়া হয়। এ ওটা গ্রস পে থেকে এটা বাদ দিলে যেটা পড়ে থাকে সেটাই হচ্ছে আমাদের নেট পে। হুম সেটাই আমরা salary আকারে পাচ্ছি। তো দেখো, প্রথমেই আসি বিপি নিয়ে। বিপি অনেকেই ভাববে যে আচ্ছা বিপিটা আসলে কি, আমার ছোট বোনরা বিশেষ করে যারা সদ্য ট্রেনিং করেছো অনেকে ভাবতে পারো বিপি কি ব্লাড প্রেশার। না, এটা আমি তোমাদের সাথে জাস্ট মজা করলাম। বিপি হচ্ছে বেসিক পে। তো সেই বেসিক পে আমি যখন জয়েন করলাম, জয়েনিং টাইমে আমার ছিল ছ হাজার দুশো চল্লিশ টাকা। আর ডিএ, ডিএ তো কম বেশি তোমরা সবাই শুনেছো নাম, ডিএ নিয়ে এত তোলপাড়, ডিয়ারনেস অ্যালোয়েন্স, সেটা সেই টাইমে ছিল ছ হাজার ছশো তিরিশ টাকা। জিপি, জিপি অর্থাৎ হচ্ছে গ্রেড পে। গ্রেড পে আমার দু হাজার ষোলো সাল মানে জয়েনিং টাইমে ছিল দু হাজার ছশো টাকা। এইচআরএ, এইচআরএ হচ্ছে হাউস রেন্ট অ্যালোয়েন্স। এই হাউস রেন্ট অ্যালোয়েন্স কিন্তু সকলের এক হয় না, যারা বিশেষ করে পাহাড়ি এরিয়ায় থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এগুলো আলাদা হয়, তাদের আরও বেশি হয়। এইচআরএ, এইচআরএ যারা মানে কাছাকাছি কোয়ার্টার বা কিছু নেয় তাদের এটা কাটা যায়। আর থাকছে এমএ, মেডিকেল অ্যালোয়েন্স, এটা সেই টাইমে ছিল তিনশো টাকা। যদি কেউ health স্কিমের আন্ডারে থাকো বা health স্কিম করো তখন এই টাকাটা কাটা যায়, এটাও কিন্তু চেঞ্জ হয়। কিন্তু সমস্ত গভর্নমেন্ট সার্ভিস যেটা এমএ হয় মানে মেডিকেল অ্যালায়েন্স, সেটা কিন্তু একই থাকে, একই হয় সকলের। দু হাজার ষোলো সালে কিন্তু সকল গভর্নমেন্ট সার্ভিসদেরই এমএ ছিল তিনশো টাকা। আর যেটা হচ্ছে আমাদের থাকে একটা আদার্স বলে, আদার্স অপশনটা যেটা থাকে সেটা আমাদের বিশেষ করে ইউনিফর্ম পারপাস, ইউনিফর্ম পারপাসে আমার সে টাইমে ছিল তিনশো পঁচাশি টাকা, এটা কিন্তু একই থেকে যায়। আর এটা টোটাল যেটা হলো সেটা হচ্ছে গ্রস পে, এই সব টোটালটা হচ্ছে আমার salary. আর এর নিচে যে অপশনটা থাকে জিআইএসআই এইটটি সেভেন, এটা বাবদ একটা অ্যামাউন্ট কাটা হয়, খুব সামান্য অ্যামাউন্ট, সেটা ছ টাকা কাটা হয়। আর পি ট্যাক্স, পি ট্যাক্সে কাটা হয় একশো তিরিশ টাকা, মানে টোটাল আমাদের মাইনে থেকে কাটা হচ্ছে একশো ছত্রিশ টাকা। আর এই গ্রস পে থেকে এই যে একশো ছত্রিশ টাকা যেটা বাদ দিলাম সেটা ছিল নেট পে, সেটাই কিন্তু আমি দু হাজার ষোলোর মার্চ মাসে হাতে পাই, যে নেট পেটা আসে ফোনে মেসেজে এই অ্যামাউন্টটা। আমি আমার ছোট বোনদের সাজেস্ট করব, যখন তোমরা প্রথম মাসে salary পাবে অন্তত details টা একটু দেখে নেবে, কারণ অনেক সময় না অনেক বিপিএসসি ওয়াইজ এটা একটু কম বেশি কিছু টাকার হয়, তো তোমরা একটু দেখে নিও, যদি কোথাও ভুল থাকে তো সেটা তোমরা কারেকশন করতে পারবে।
দেখো, এটা সম্পর্কে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে আমি জয়েনিং টাইমে আমার salary কত ছিল। তোমরা নিশ্চয়ই গ্রস পে থেকে এই যে এই যেটা কাটা হলো, মানে একশো ছত্রিশ টাকা বাদ দিলে সেটা যেটা পড়ে থাকলো, তোমরাই বলো কত পড়ে থাকলো। হ্যাঁ, পড়ে থাকছে এখানে যে সতেরো হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা। মানে আমি যখন চাকরিতে জয়েন করি দু হাজার ষোলো সাল মার্চ মাস, মানে ধরতে গেলে ওটা আমার প্রথম কমপ্লিট মাস, তো সেই মাসে আমি হাতে কিন্তু এটাই salary হিসাবে পাই। তো আমার যারা বোনেরা আছো, তোমরা হয়তো ভাববে যে আমরা যদি এখন জয়েন করি আমরা কি এই salary পাবো? না, একদমই না। দেখো, জয়েন করবে তারা কিন্তু সব এই এই আইটেম কিন্তু পাবে না, কারণ রোপা দু হাজার উনিশের পর salary তে একটা আমূল পরিবর্তন আসে বলতে গেলে, সকলেরই সেটা পরিবর্তন হয়, আমাদের চাকরিতেও সেটা হয়েছে। কিছু আইটেম বাদ চলে যায়, কিছু আইটেমে আরও বেশি ইনক্লুড হয়ে যায় অ্যামাউন্ট। তো সবটা নিয়ে তোমরা যারা এখন জয়েন করবে তাদের কিন্তু কিছু চেঞ্জ থাকবে। তাই বলছি, আমার সে টাইমে যেটা ছিল তোমাদের কিন্তু এখন মানে অনেক পার্থক্য হবে। আর দু হাজার চব্বিশ সাল, এটা দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ, টোটাল আট বছরের জার্নি। সেটা দেখো, এই ভিডিওতে সবটা তো বলা সম্ভব নয়, আমি অবশ্যই নেক্সট একটা ভিডিও আনবো যেখানে আমি আমার কারেন্ট যে salary সেটা সম্পর্কে আমি তোমাদেরকে বলবো। আজকে আমি যেটা শেয়ার করলাম সেটা কিন্তু সবটাই হচ্ছে দু হাজার ষোলো সালের, মানে আমার জয়নিং টাইমের salary. তো সেটা আমি তোমাদের সামনে শেয়ার করলাম, মোটামুটি একটা ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে কীরকম হতে পারে salary টা। এটা সম্পর্কে আশা করি তোমাদের একটা ধারণা হয়ে যাবে যে তোমরা কত salary মানে পেতে পারো। তো দেখো, তোমাদের সকলকেই বলবো যে একটা প্রফেশনে আসার আগে অন্তত তার কিছু জিনিস, কী ধরনের কাজ করতে হয়, কীরকম salary, তোমরা অবশ্যই সেটা সম্পর্কে একটু জেনেই আসলে হয়তো তোমাদের পক্ষে সুবিধা হবে। তো আমাদের কাজে প্রচুর চাপ, অন্যান্য গভর্নমেন্ট সার্ভিসের থেকে একটু হলেও তো একটু আলাদা, কারণ যেহেতু আমরা ছুটি একরকম পাই না। আমি আগেও ভিডিও করেছি ছুটি সংক্রান্ত নিয়ে। তো salary সম্পর্কে অনেকের মনেই অনেক প্রশ্ন জাগে, এটা স্বাভাবিক। আমাকে বারবার কিছু বোনেরা প্রশ্ন করো এটা নিয়ে। তো আমি তোমাদেরকে এটাই বললাম, আমার জয়েনিং টাইমে আমি যে salary টা পেয়েছি সেটা কত ছিল সেটা আমি তোমাদের কাছে পুরোপুরি এই ধারণাটা ক্লিয়ার করতে পারলাম আশা রাখছি। তো তোমরা যদি ইন্টারেস্টেড থাকো আমার বর্তমান salary নিয়ে, অবশ্যই আমি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও আনবো তো আমার বর্তমান salary সম্পর্কে আর ইনক্রিমেন্ট সম্পর্কে, সেটা জানলে তোমরা অবশ্যই আরও একটু ক্লিয়ার হতে পারবে।
আশা করি তোমাদের ধারণা অনেকটাই আমি ক্লিয়ার করতে পেরেছি এটা থেকে। তোমাদের এরপরও যার যা প্রশ্ন থাকবে আমাকে তোমরা মেসেজে প্রশ্ন করতে পারো, আমি তোমাদের সবগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর তোমরা এই কাজ সম্পর্কে যদি আরও কিছু জানতে চাও, কি কি সম্পর্কে জানতে চাও সেটাও যদি মেনশন করো তো আমার সেগুলো তুলে ধরতে তোমাদের সামনে বেশি সুবিধা হয়। বোনেরা যাদের জন্য মানে আমার বিশেষ করে ভিডিওটা বানানো, তাদের জন্য বলি, তোমাদের কাজ সম্পর্কেও যে যে টপিক নিয়ে জানার ইচ্ছে থাকবে তোমরা একটু বলবে, আমি দেখো যেটুকু সময় বের করতে পারি আমি তোমাদের জন্য সেই ভিডিও আনার চেষ্টা করব। আর এখান থেকে আশা করি তোমরা অনেকটাই হেল্প পাবে, আর তোমাদের সামনের দিনগুলো খুব ভালো কাটুক এটাই চাইবো। লাগবে আজকে এটুকুই, ওকে চলো।